আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি গাউসিয়া মার্কেটের নিচতলায় যে জুয়েলারি শপগুলো রয়েছে তার উপরে ভিডিও। এই মার্কেটটা বা এই গাউস গাউসিয়া মার্কেটের যে জুয়েলারি শপটা, এটার সুনাম কিন্তু সারা দেশে। এখানে কিন্তু সারা দেশ থেকে যে মানুষরা আসে বিভিন্ন ধরনের গয়নাগাটি কিনতে, মানে অর্নামেন্টসগুলো কিনতে, কখন ব্রাইডাল বা নর্মাল যেসব আমরা জুয়েলারি ব্যবহার করি মেয়েরা, আংটি বা গলার হার বা কানের দুল, সব ধরনের জুয়েলারি কিন্তু এখানে পাওয়া যায়। আর সেটা কিন্তু অন্যান্য যে কোনো মার্কেট থেকে খুবই কম প্রাইসে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম এইখানকার যে জুয়েলারি কালেকশনগুলো সেগুলো। তো দেখতে পাচ্ছি এই যে একটা দোকান, এই দোকানটাতে কিন্তু যে কোনো জিনিস ছিল মাত্র তিরিশ টাকা করে, যে জিনিসটাই নাও না কেন মাত্র তিরিশ টাকা করে। এরকম ছোট ছোট যে দোকানগুলো সেগুলো কিন্তু প্রচুর ছিল, যেখানে মাত্র বিশ টাকা করে জিনিস ছিল অথবা মাত্র তিরিশ টাকা করে বিভিন্ন প্রোডাক্ট ছিল, যেটাই নেবে না কেন মাত্র তিরিশ টাকা বা মাত্র বিশ টাকা। তো এরকম দোকান থেকে কিন্তু আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে নিতে পারি। পাশাপাশি এখান থেকে কিন্তু অন্যান্য যে জিনিসগুলো অন্যান্য মার্কেটে বেশি দাম, সেগুলো কিন্তু কম দামে নিয়ে নিতে পারি। তো এই সবগুলোর যে হারের সেটগুলো, গলার বা কানের যে নেকলেস সেটগুলো ছিল, এগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার পর্যন্ত দাম ছিল। আসলে এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, এগুলো কারুকাজের উপর নির্ভর করে। পাশাপাশি এগুলো একটু দামাদামিও করে নেওয়া যায়, যখন যেটা পাঁচশো টাকা বলে সেটা কিন্তু অনেক সময় আড়াইশো টাকা দিয়েও নিয়ে নেওয়া যায়। তো সেজন্য এখানে আসলে কিছুটা দামাদামি তো জানতেই হবে, দামাদামি করে কিন্তু নিজের সাধ্যের মধ্যে নিয়ে নেওয়া যায়। পাশাপাশি এখানে ছোট ছোট যে কানের দুলগুলো ছিল, এগুলো ছিল মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন দামের। আর এই ধরনের যে দোকানগুলো, এগুলো কিন্তু প্রায়শই দেখতে পাবে তিরিশ টাকা বা পঞ্চাশ টাকার দোকানগুলো, যেখানে কিন্তু আমরা হেয়ার ব্যান্ড বা হাতের জন্য কোনো ব্রেসলেট অথবা ছোট ছোট বেবিদের ক্লিপ, এগুলো আমরা তিরিশ টাকা পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যেতে পারি। এখানে কিন্তু কসমেটিক্সের দোকানের পাশাপাশি তুমি এই ধরনের ব্যাগের দোকানও দেখতে পাবে, যেখানে মাত্র দেড়শো টাকা করে দারুণ দারুণ সব ব্যাগের কালেকশন। পাশাপাশি দামি ব্যাগও ছিল, কিন্তু দেড়শো টাকার ব্যাগের কালেকশনগুলো সবচেয়ে বেশি। তাই এক মার্কেটে আসলে কিন্তু সব ধরনের প্রোডাক্টই তুমি পেয়ে যেতে পারো। আর এই যে ছোট্ট ছোট কানের দুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ছোট ছোট স্টোনের কানের দুল, এগুলো কিন্তু দারুণ ছিল, কালেকশনটা খুবই ভালো ছিল। কাছ থেকে দেখতে পেলে আরো বুঝতে পারতে যে আরো কতটা সুন্দর লাগছিল। আর এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। আর ছোট ছোট রিংগুলো, দুলগুলো কিন্তু পঞ্চাশ টাকা করেও ছিল। তো দামাদামি কিছুটা করে নিতে হয়, পাশাপাশি এক দামেরও কিছু দোকান আছে। এখানে আসলে আসলে একটা জিনিস কিনে মন ভরবে না, তোমার হাজার রকমের জিনিস কিনতে ইচ্ছা হবে। পাশাপাশি বিয়েতে এখন কিন্তু স্বর্ণের থেকে এই ধরনের ইমিটেশনের গয়নায় বেশি পড়ে, তো সেই ধরনের ব্রাইডাল সেটগুলো কিন্তু ছিল এইসব দোকানগুলোর ভেতরে। তবে অনেক দোকানে কিন্তু ভিডিও করতে নিষেধ করে বিধায় আমি ভিডিও মানে দোকানগুলোর ভেতরে তেমন একটা ভিডিও করিনি, যেহেতু ওরা নিষেধ করেছে। আর এই ধরনের আংটির কালেকশনগুলো ছিল মাত্র একশো টাকা করে। এখানে কিন্তু আসলে মেয়েদের হাতের বিভিন্ন ধরনের ব্যাঙ্গেলস পাবে, যেমন ব্রেসলেট টাইপের বা কাঁচের চুড়ি টাইপের বিভিন্ন ধরনের হাতের যে অর্নামেন্টসগুলো সেগুলো পেয়ে যাবে এখানে। আর সেগুলো কিন্তু একশো টাকা, দেড়শো টাকা বিভিন্ন দামের হয়ে থাকে। আর এই মার্কেটটা এত বড়, হেঁটে হেঁটে আসলে শেষ করা যায় না। আর এত প্রোডাক্ট তোমরা আসলে নিজেরাই দেখতে পাবে যে কত প্রোডাক্ট। বা এই ধরনের জুয়েলারি শপে তো অভাব নেই, পাশাপাশি স্যান্ডেল, ব্যাগ সবকিছুই কিন্তু এই একটা মার্কেটের ভেতরে পেয়ে যাবে। আমি আজকে তোমাদের সামনে তুলে ধরতে চেয়েছি শুধুমাত্র যে গাউসিয়া মার্কেটে কি ধরনের জুয়েলারি পাওয়া যায় আর এগুলোর দাম কেমন কি, তার একটা ছোটখাটো আইডিয়া দিতে। আমার ছোট্ট একটা ভিডিওতে অল্পই ইনফরমেশন দিতে পেরেছি। চেষ্টা করবো সামনে আরো বড় করে এই জুয়েলারির উপরে ভিডিও নিয়ে আসার। তবে আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই। জাস্ট তোমরা এখানে আসলে কি ধরনের কসমেটিক্স বা জুয়েলারি পেতে পারো বা অন্যান্য কি কি পাবে এই মার্কেটটাতে আসলে, সেটার উপরে আজকের ভিডিওটা। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।